তো দেখো এদিকে আমার বিছানা গোছানো হয়ে গেছে, ঘরদোর গোছানো শেষ। আজকে ছেলে একটা অকাজ করেছে, সেটা হলো এই যে দেখো বিছানার মধ্যে হিসু করে দিয়েছে। এখন এই বিছানার আপাতত গুছিয়ে রাখলাম, পরে এটা তুলে রোদ্রে দিতে হবে। আর এখানে রয়েছে রাত্রের জামা কাপড়, বাবাইয়ের জামা কাপড়, এগুলো সব ধুয়ে দিতে হবে, ধুয়ে ব্যাস। আর এদিকে দেখাই তোমাদেরকে ছেলে কি করছে। ফেলছিস কেন? বডি লোশনটা ফেলছিস কেন তুই? ফেলতে বলেছি তোকে।
তো দেখো এই যে সকাল সকাল আমি এই পাগলির মতন রয়েছি। এখন কালকে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারিনি, কেননা কালকে আমার শরীরটা ভীষণ খারাপ ছিল। আজকে যেহেতু একটু ঠিক আছি সেই জন্য আজকে ভিডিও শ্যুট করছি। তো দেখো আমার কাজ তো ঘরদোর তো গোছানো হয়ে গেছে, এখন বাসন পত্র রয়েছে চা খাওয়ার, সেগুলো গোছাতে হবে, ভাত রান্না করতে হবে, স্নান দান তো আছেই, সেগুলো তো এখনো কিছুই হয়নি। তো দেখতে থাকো। আর এদিকে দেখো একটা জিনিস দেখাই, এই যে এই জুতা জোড়া, এটা পাপার অন্নপ্রাশনের জুতা। আজকে যে গোদরেজটা খুলেছি অমনি ওর এটা দেখে ফেলেছে, ওটা এখনই লাগবে, বের করে দিলাম। এখন পরিয়েও দিতে বলতেছে। এটা এত ছোট জুতা, এটা কি আর ওর পায়ে হয়? দেখো কাগজের জুতা পুরোটাই। এটা দিয়েছিল দিদুন বাড়ির থেকে ওর অন্নপ্রাশনে, একদম ড্রেসের সঙ্গেই সেট ছিল ওই জুতোটাই। একদম সোনার মতন লাগছে না, চকচক করছে না?
আমাকে ছবি তুলে দাও।
তোমাকে ছবি তুলে দিব?
দুধগুলো দিকাই।
দেখাও জুতোগুলো দেখাও। এই জুতোগুলো তোমাকে কে কিনে দিয়েছে? দিদুন কিনে দিয়েছে।
হ্যাঁ।
বলো গুড মর্নিং।
গুড মর্নিং না।
গুড মর্নিং না?
না।
কেন? তো দেখো বন্ধুরা, এদিকে আমার রান্না হয়ে গেছে, আর এদিকে আমি ছেলেকেও ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এখন কিছু জামা কাপড় ধুবো, চলো তোমাদেরকে দেখাই। এই জামা কাপড়গুলো ধুবো, আর বাসন রেখে এসেছি কলের পাড়ে। এই জল বোতলগুলোতে জল নিয়ে আসবো। আর আজকে কি রান্না হয়েছে দেখাই। আজকে রান্না হয়েছে তোমার, এখানে রয়েছে মুসুরের ডাল আলু দিয়ে। কড়াই থেকে নামাইনি, কেননা আর কিছু রান্না হবে না, যেহেতু শরীরটা বেশি ভালো নেই, হালকা পাতলাই খাবে বলেছে, সেই জন্য। এখানে রয়েছে সিমুর ভাজা, এখানে রয়েছে দুধ। দুধটা এখনো জাল দিইনি, একটু পরেই আমি দুধটা জালে বসিয়ে দেবো। দেখো আজকে ভালোই অনেকটাই রোদ উঠেছে। আর আমাদের পাশের বাড়িতেই বিয়ে, ওখানে হচ্ছে প্যান্ডেল। চলো তোমাদেরকে দেখাই, দেখা যাচ্ছে কিনা তোমরা জানিও। আর ছেলে দেখো বারান্দার অবস্থা কি করেছে, এটা নিয়েছে, এটা দিয়ে ঘর ঝাড়বে, যার জন্য এটা ধানগুলো বিক্রি করতে হবে। ধানগুলো এখানে রেখেছে, এগুলো বিক্রি করবে। তো দেখো বন্ধুরা, আমার স্নান টান শেষ, এই জামা কাপড়গুলো ধুয়ে দিলাম। আর এখন যাচ্ছি একটু দোকানে, চলো চলো দেখাই দোকান থেকে কি আনি। ছেলে বায়না করেছে দোকান যাবে, তো চলো দেখাই। আর আজকে চুলে শ্যাম্পু করেছি, যার জন্য চুলটা ছেড়ে দিয়েছি। শ্যাম্পু আজকে করলাম, অনেকদিন পরেই করলাম। অনেকদিন পর বলতে তোমার কালকের আগের দিনই করেছি। আজকে কলপাটটা ঝাড় দিলাম, তো সেই জন্য শ্যাম্পুটা করে নিলাম।
से मिलने नहीं, किसी और से मिलने। बहुत ही स्पेशल जगह होने वाली है, आपको भी मजा आ जाएगा।